বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম একদম সন্ধ্যার খুব সুন্দর একটা লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলো সবাই, কমেন্টস করে বলো তো যে আমাকে কেমন লাগতেছে। সুন্দর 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 একটা খুবই সুন্দর স্পেশাল চুনরি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে তোমার ইন্ডিয়ান কটনের উপর বুটিক্স চলে এসেছে, ঠিক আছে? সো বুটিক্স কার না পছন্দ বলো তো? আমার তো পার্সোনালি বুটিক্স খুবই পছন্দ। তার উপরে যদি তোমার কটনের মধ্যে চুনরি হয় তাহলে তো কোনো কথাই নেই। আর কালারটা দেখো, এত মিষ্টি একটা কালার, এটার মধ্যে কয়েকটা ভ্যারিয়েশন আছে। সো আমি যতগুলো ড্রেস আজকে দেখাবো সবই হচ্ছে এই ড্রেসেরই জাস্ট কালারগুলো চেঞ্জ করে দেখাবো। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ জাস্ট কি করতে হবে, ড্রেসটা নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিতে হবে। যারা ঢাকার ভিতরে আছো 80 টাকা দিয়ে নিয়ে নিবা, যারা ঢাকার বাহিরে আছো 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা। With in cash on home delivery, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো সুন্দর এই লাইভটা তোমরা একটু বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করতে একদমই ভুলবা না। Because of যত বেশি তুমি গ্রুপে শেয়ার করবা, টাইমলাইন প্রোফাইলে শেয়ার করবে, তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলিরা জানতে পারবে যে get smart bd থেকে সুন্দর সুন্দর ঈদ কালেকশন নিয়ে কিন্তু আপু চলে এসেছে। তো আমাদের সবাইকে সেই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে হবে, ঠিক আছে? সো ফার্স্টে আমি যেটা পরা আছে সেটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে, লাইট পেস্টের মধ্যে খুব সুন্দর করে পিঙ্কিশ কালার দিয়ে এরকম সুন্দর করে তোমার চুনরি প্রিন্ট করা হয়েছে। আর নেকের অংশটা দেখো একদমই ক্লাসি করে গর্জিয়াস করে একটু এমব্রয়ডারি করে তোমার কারচুপি টাইপের ওয়ার্ক করা হয়েছে। কারচুপির সঙ্গে চুনরি, তাও আবার যদি কটন হয় তাহলে কটন প্রেমীদের জন্য তো আজকে ঈদ মিলন মেলা, তাই না? তো সুন্দর সুন্দর ড্রেসগুলো তোমরা দেখে ফেলবে। আমি ঝটপট করে ড্রেসটা খুলে ফেলি যেটা আমি পরে আছি। এগুলা কিন্তু সবগুলাই হচ্ছে তোমার ক্যাটালগের রেলসা, ঠিক আছে? এগুলা হচ্ছে তোমার ক্যাটালগের রেলসা।
আপি অনেক সুন্দর লাগছে তোমাকে Nargis Akter, thank you so much, thank you very much. ঠিক আছে, আজকে অনেক সময় নিয়ে রেডি হয়েছি, that's why একটু ভালো লাগছে মনে হয়, because of আমি এত সময় নিয়ে লাইভের জন্য কখনোই রেডি হইনি, যত তাড়াতাড়ি সম্ভব হয় আমি রেডি হয়ে যাই। হ্যাঁ, সো দেখো এটা হচ্ছে তোমার এই ড্রেসটা, যেটা হচ্ছে তোমার রেলসার মধ্যে আছে, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর। সো এটা দেখাবো আমি, ঠিক আছে? এটার সঙ্গে যতগুলো কালার আছে সবগুলো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, because of আমার কাছে মনে হয়েছে যে রেলসার প্রত্যেকটা কালার একটার চাইতে একটা বেশি দারুণ সুন্দর। হ্যাঁ, সো আমি ফার্স্টে যেটা পরেছি সেটা দিয়েই স্টার্ট করে দিয়েছি। আমি পরেছি কিন্তু খুব সুন্দর একটা, যেটা বললাম হচ্ছে পেস্ট কালার, একদম মানে স্বচ্ছ স্বচ্ছ, একদম ঠান্ডা ঠান্ডা শীতল শীতল একটা পেস্ট কালারের মধ্যে ড্রেসটা আছে। ড্রেসটা খুবই সুন্দর, লাক্সারিয়াস। যদি কিছু তোমরা যাও ঈদের মধ্যে, যে আমি কটন লাভার, আমি তো ঈদের মধ্যে যতই ঝাঁকামাকা ড্রেস না কেন আমার কাছে কটনই হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি, because of অনেক বেশি গরম পড়ে গেছে, অলরেডি গরম কিন্তু শুরু হয়ে গেছে। গরমের মধ্যে যারা নাকি আমরা কটন প্রেমী আছি তাদের জন্য একটাই ভালোবাসা, যে কটনের মধ্যে যত হাই ক্লাসি জিনিসগুলো আছে সবগুলো আমাদের লাগবে। সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, দেখো পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর করে একটু কি বলে পিঙ্কিশ পিঙ্কিশ অরেঞ্জ কালার আছে, অফ হোয়াইট কালার আছে, বিস্কিট কালার আছে, ব্রাউনিশ কালার আছে, ইয়েলো একটা টোনিশ পলিশ কালার আছে। সো সবগুলো কালার দিয়ে এরকম সুন্দর করে চুনরি একটা প্রিন্ট করা হয়েছে। চুনরি প্রিন্টটাও আবার কেমন করে করা হয়েছে দেখো, ফুল আছে, লতা আছে, পাতা আছে, তার সঙ্গে এরকম লম্বা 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 লাইনের মধ্যে আছে। সো এপাশেও তোমার ফুল অফ প্রিন্ট আছে, এপাশেও তোমার ফুল অফ প্রিন্ট আছে। এইগুলো দিয়ে তোমরা কি করতে পারবা, সারারা টাইপের ড্রেস বানাতে পারবা, দেন হচ্ছে গারারা টাইপের ড্রেস বানাতে পারবা, কুর্তি স্টাইলের বানাতে পারবা, আলিয়া কাট বানাতে পারবা, নায়রা স্টাইলের বানাতে পারবা, গাউন কামিজ বানাতে পারবা, যেভাবে ইচ্ছে সেভাবেই বানাতে পারবা। Because of এখানে কাপড় একটু বেশি দেওয়া আছে, আর যেখানে কাপড় একটু বেশি দেওয়া থাকে সেখানে দেখা যায় কি যে নিজের মন মতো করে ডিজাইনার ভাবে ড্রেসগুলো বানানো যায়। সো এখন আমি নেকের অংশটার মধ্যে চলে আসি। দেখো যেটা বলেছিলাম যে কারচুপির একটা অংশ আছে, কারচুপিটা কেমন করে করা আছে, উপর থেকে একদম নিচ পর্যন্ত, একদম এখান থেকে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে তোমার চুনরি, এটা হচ্ছে তোমার প্রিন্ট, প্রিন্ট আর চুনরি মিক্স করে খুবই সুন্দর করে গোল্ডেন কালার দিয়ে, আমি একটু ক্লোজ দেখাচ্ছি তাহলে তোমরা বুঝতে পারবা, গোল্ডেন কালার দিয়ে সুন্দর করে তোমার কারচুপি ওয়ার্ক করা হয়েছে। এরকম লম্বা একটা লাইনের মধ্যে আছে, নিচের দিকে এরকম ভীষণ, এখানেও তোমার সেম ভাবে কারচুপি করা আছে। তার সঙ্গে হচ্ছে তোমার মিরর দিয়ে দিয়েছে, এই যে অরিজিনাল মিরর আমরা যাকে বলি, ঠিক আছে? এটা কিন্তু প্লেটিং মিরর না, এটা হচ্ছে তোমার অরিজিনাল মিররটা দিয়ে এরকম সুন্দর করে কারুকাজ করে দিয়েছে, তার সঙ্গে হচ্ছে তোমার এই যে ফয়েল দিয়েছে, স্টোন দিয়েছে, ঠিক আছে? একদমই লাক্সারিয়াস লাক্সারিয়াস একটা ঈদ কালেকশন, একদম ঈদ ঈদ ভাইবস লেগে গেছে দেখো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার নেকের অংশটা কি সুন্দর করে তোমার কারচুপির ওয়ার্কটা করে দিয়েছে, যেটা হচ্ছে গোল্ডেন কালার দিয়ে করেছে। আর গোল্ডেন কালারটা এটাতে ইউজ করে হচ্ছে তোমার ইউজ করা হয়েছে তোমার দামি ফ্যাব্রিক্সটা, ঠিক আছে? যেগুলা নাকি তোমার মানে হাই ক্লাসি ড্রেসগুলোতে করা হয়, যেগুলোর প্রাইস স্টার্টিং ই হয় তোমার 5000 থেকে। সো বুঝো যে এই ড্রেসের প্রাইস কত হতে পারে, গেস করতে থাকো। গেস করতে পারলে কিন্তু ডেলিভারি চার্জ একদমই ফ্রি আছে। সো এটা হচ্ছে ফুল অফ ড্রেসের প্রিন্টটা। মিডলেও দেখো কি সুন্দর করে প্রত্যেকটা জায়গায় তোমার মিরর ওয়ার্ক করা হয়েছে, একদম রিয়েল মিরর, ঠিক আছে? তার সঙ্গে হচ্ছে তোমার গোল্ডেন কালার দিয়ে এরকম কারচুপির ওয়ার্ক করে বসিয়ে দিয়েছে। চুনরি প্লাস হচ্ছে তোমার ফ্লাওয়ার প্রিন্টেড আছে। নিচের দিকে হচ্ছে ধাপে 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 এরকম সুন্দর করে পাওয়ার প্যানেলের মতো করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। দেখো ব্যাক পার্টটার সঙ্গে ফ্রন্ট পার্টের কোথায় তোমরা মিল পাচ্ছ। ফ্রন্ট পার্টের যে তোমার এই সাইডের যে লম্বা লম্বা লাইনটা আছে, ফ্লাওয়ার প্লাস হচ্ছে তোমার চুনরি মিক্সড আছে, সেটা তোমার ব্যাকের মধ্যে হুবহু হুবহু সেম টু সেম লম্বা লম্বা লাইন টু লাইনের মধ্যে করা আছে, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার সুইচ টাইপের কটন, যেটা পরে তুমি অনেক বেশি স্বস্তি আর আরাম পাবা। নিচের দিকে সেম ভাবে তোমাকে এরকম প্যানেল কাট করে দিয়েছে। কালার গুলো এত নাইস, এত সোভার, এত এলিগেন্ট, জাস্ট দেখে তোমার মনে হবে ওয়াও ওয়াও আর ওয়াও। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ। দেখো স্লিভস এর অংশটা কি করেছে, স্লিভস এর অংশটা আবার একটু অ্যারো কাট করে দিয়েছে। এখানে যেমন তোমার লম্বা লাইনের মধ্যে আছে না, এখানে হচ্ছে তোমার অ্যারো কাটের মধ্যে দিয়ে দিয়েছে। আর এখানেও কিন্তু তুমি সেম প্যানেল গুলাই পেয়ে যাবা। এইখানেও তুমি প্রত্যেকটা প্যানেল এরকম সুন্দর করে ধাপে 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 করা আছে, ঠিক আছে? সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন আমি প্যান্টের কাপড়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও সেম টু সেম, এই যে লাইট একটা পেস্ট কালার, যেটা হচ্ছে ড্রেসের হুবহু সেম টু সেম কালার দিয়ে দিয়েছে। এটার আমি প্যান্টটা পরেছি এক কালার। আমি সবসময় একটু চাপা সালোয়ার পরি তো, সো আমি একটু চাপা সালোয়ার পরেছি। তোমরা চাইলে ডিভাইডার করতে পারো, সারারা গারারা যেটাই করো না কেন, সিগারেট প্যান্ট করতে পারো। অনেকে তো আছে এটা দিয়ে চুড়িদার টাইপেরও করে, যেহেতু অনেক বেশি ক্লাসিক ক্লাসিক ড্রেসগুলো বের হয়ে গেছে ডিজাইনার ওয়েতে। নিচের দিকে ওই যে মুখা টাইপের থাকে না, ওটাও কিন্তু করলে খুব সুন্দর লাগে। আচ্ছা, আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, দেখো চমৎকার যাকে বলে। এক কথায় তুমি যদি বলো এলিগ্যান্ট সুন্দর কিছু চাও, তাহলে কিন্তু এই দুপাট্টাটা কোনোভাবেই মিস করা যাবে না। অস্থির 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 আছে এই দুপাট্টাটা। So take a screenshot with phone number and address. দুপাট্টাটাও কিন্তু 90 বাই 50 চওড়া আর লম্বা আছে, অনেক বড় সড়ো। হ্যাঁ, রেলসা বলে কথা, মানে কিছু কিছু জিনিস আছে ব্র্যান্ড বলেও একটা কথা আছে। সব জিনিস যে ব্র্যান্ডের মধ্যে এক্সক্লুসিভ তা কিন্তু নয়, বাট রেলসা ব্র্যান্ডটা হচ্ছে এমন একটা ব্র্যান্ড, ওরা যখন একটা কটনের থ্রি পিসও, ঠিক আছে? আমি বারবার বলে দিচ্ছি তোমাদেরকে, ওরা যখন একটা কটনের থ্রি পিসকে একটু লাক্সারিয়াস করতে চায় তখন কি করে, ওদের যে তোমার হাই ক্লাসি ফ্যাব্রিক্স গুলো আছে, ঠিক আছে, যেগুলো হচ্ছে তোমার কারচুপির একদম বেস্ট কোয়ালিটি ফুল ম্যাটেরিয়ালস, সেগুলো পর্যন্ত ওরা এগুলাতে দিয়ে দেয়। হ্যাঁ, সো এই ড্রেসের প্রাইস আছে কত জানো? এই ড্রেসের প্রাইস কত দিয়েছে আমি একটু দেখি তো। আচ্ছা, এই যে একটা, আমি যখন দেখি যে প্রাইস কত, হ্যাঁ, তারপর আমি ভুলে যাই। হ্যাঁ, আচ্ছা, দেখে ফেলেছি। সো এই ড্রেসের প্রাইস আমি তোমাদের জন্য দিয়েছি 1500, 1800, 2000, 2200 না, ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে অনলি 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 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা মাত্র। সো নিতে হলে কি করতে হবে? স্ক্রিনশট নিতে হবে, ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে get smart bd তে এখনই ইনবক্স করে দিতে হবে। এটা কিন্তু তোমার Chundri Special দিয়েছি, বাট রেলসা, ঠিক আছে, অরিজিনাল রেলসা ব্র্যান্ডেড ড্রেসগুলা। সো নিয়ে নিবা। এটার যে প্রাইস আছে সেটা হচ্ছে একদম এক্সক্লুসিভ ফর get smart bd র প্রাইস, যেটা হচ্ছে 1350 টাকা, 1350 টাকা মাত্র। আচ্ছা, আমি নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালারটা কি আছে? নেক্সট কালারটা হচ্ছে তোমার পার্পল কালার। হ্যাঁ, পার্পল কালারটা এমন একটা পার্পল কালার যেটা হচ্ছে তোমার লাইট টাইপের পার্পল। আমরা কিছু দেখি না যে ড্রেসের মধ্যে লাইট ডিপ থাকে, সো এই ড্রেসগুলো রেলসার মধ্যে লাইটটা করেছে। এই যে দেখো, এই মেয়েটাকে দেখে আমার এত ভালো লাগছে, ওর মতো আমি একটা ইয়াররিংসও পরেছি, দেখো কি সুন্দর ইয়াররিংসটা, ঠিক আছে? সো এটা হচ্ছে রেলসার সেকেন্ড কালারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো, ঠিক আছে, এই যে পার্পল কালার, বাট পার্পল কালারটা হচ্ছে একদম লাইট, এটাকে অনেকে ল্যাভেন্ডারও বলে, বাট আমার কাছে মনে হয় ল্যাভেন্ডারটা হচ্ছে আরো লাইট হয়, ঠিক আছে? এই জন্য আমি বললাম যে পার্পল থেকে হচ্ছে লাইট আকারের চলে যাবে। এটা হচ্ছে তোমার ড্রেসটা খুবই সুন্দর, এক্সক্লুসিভ ফর your Eid, ঠিক আছে? ঈদ ডে 1 2 3 4 5 6 7, ঠিক আছে, 7টা দিন থাকে হচ্ছে আমাদের জন্য ঈদ। সো আমরা কি করবো, 7 দিনে 7 রকমের সুন্দর সুন্দর 7টা ড্রেস পরে ফেলবো। এই যে দেখো, এটা হচ্ছে তোমার সেকেন্ড কালার, যেটা হচ্ছে তোমার ল্যাভেন্ডার বলতে পারো বা পার্পলের লাইট কালার বলতে পারো, ঠিক আছে? হুবহু সেম প্রিন্টটাই করা আছে, সেম কালার গুলাও দেওয়া আছে। এখানে তোমার অরেঞ্জটা ফোকাস করেছে, রেডটা ফোকাস করেছে, গ্রিনটা, অফ হোয়াইটটা, ব্রাউনিশ বিস্কিটটা, সবগুলো ফোকাস করেছে। এখানে হচ্ছে তোমার এরকম লম্বা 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 লাইনের মধ্যে আছে, এপাশেও তোমার লম্বা লাইন আছে, এপাশেও তোমার লম্বা লাইন আছে। তার সঙ্গে হচ্ছে এই যে নেকের অংশটা দেখো, নেকের অংশের এমন একটা জায়গা নাই সেখানে হচ্ছে তোমার খুব সুন্দর করে জারি সুতা, তার সঙ্গে হচ্ছে মিরর ওয়ার্ক করা নাই। সো জারি প্লাস হচ্ছে মিরর সুতা দিয়ে এখানে হচ্ছে তোমার জারদোসি টাইপের ওয়ার্ক করে দিয়েছে, ঠিক আছে, কারচুপি টাইপের ওয়ার্ক করে দিয়েছে। প্রত্যেকটা মিরর কিন্তু এই দেখো টোকা দিয়ে দিয়ে দেখাচ্ছি, এগুলো পড়ে যাবে না, ভেঙে যাবে না, কোনো সম্ভাবনাই নেই। সো এটা হচ্ছে নেকের অংশটা খুবই গর্জিয়াস আছে।
দামানের দিকেও সেম ভাবে তোমাকে এরকম কাট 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 করে প্যানেল দিয়ে দিয়েছে। এই যে দেখো, একদম নিচ অবধি এখানে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে প্রত্যেকটা তোমার এখানে মিরর দেওয়া আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। অল ওভার তোমার প্রিন্ট আউট করা আছে খুবই সুন্দর করে। এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে তোমার দুটো স্লিভস এর অংশ। দেখো মাশাআল্লাহ কি সুন্দর করে অ্যারো কাট করে ভি শেপ করে দুটো স্লিভস এর অংশ দিয়েছে। প্যান্টের কাপড়টা দেখো, ল্যাভেন্ডারের সঙ্গে যদি একটু পার্পল টোন দিয়ে মিক্স করো তাহলে এই সুন্দর কালারটা চলে আসবে। সো এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড় আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। কি যে সুন্দর, প্রত্যেকটা জিনিস এক একটার চাইতে এক একটা মানে বেশি সুন্দর, ঠিক আছে? আমি যেটা পরে আছি সেটা যেরকম সুন্দর লাগতেছে, তুমি যদি এই কালারটা নাও তোমাকে পরার পর আরো বেশি সুন্দর লাগবে। সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখো কি যে সুন্দর। ও ওয়াও, জটিল জটিল, তাই না? কালার কন্ট্রাস্টটা দেখো, এখানে হচ্ছে তোমার জলপাই কালারটাকে আবার একটু হাইলাইট করে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার সেকেন্ড কালার। সেকেন্ড কালারটার জন্য যারা নাকি আগ্রহ নিয়ে বসে আছো যে আপু তুমি স্ক্রিনশটটা নিতে দিবা, জাস্ট ড্রেসটা ধরবা, আমরা স্ক্রিনশট নিব, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিব, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার সেকেন্ড কালারটা। যে বা যারা এই কালারটা নিতে চাচ্ছ তারা একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1350 টাকা, 1350 টাকা, অনলি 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 1350 টাকা, ঠিক আছে? সো নিতে হলে কি করতে হবে? স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে এখন ইনবক্স করে দিবা। এটা হচ্ছে তোমার পার্পলিশ টোনিশ ল্যাভেন্ডার কালারটা আছে। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালারটা হচ্ছে হাওয়াই মিঠাই, হ্যাঁ, কটন ক্যান্ডি টাইপের কালার। কটন ক্যান্ডি আমার মেয়ের খুবই ফেভারিট, ও খুবই পছন্দ করে, এই জন্য এই কালারটা যখনই আমি দেখি তখনই আমার কাছে মনে হয় যে আহা, আমার বেবির জন্য এই কালারটা আমি নিয়ে নেই, ঠিক আছে? সো দেখো, এটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা মিষ্টি, মেয়েদের জন্য মিষ্টি কালার। আমার যে মিষ্টি আপুরা আছো তাদের জন্য এই কালারটা আমি চাইলে পরতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমি যে কালারটা পরেছি সেটা তোমাদেরকে আরো বেশি ভালো লাগবে। সো প্রত্যেকটা ড্রেসের থেকে প্রত্যেকটা কালারই একটা একটা করে নিয়ে নিবা, because তুমি যেই দিন যেটা পরবা সেই দিন তোমার সেই কালারটাকে ফেভারিট মনে হবে। এই যে দেখো, কটন ক্যান্ডি টাইপের একটা কালার, হাওয়াই মিষ্টি, ঠিক আছে? হাওয়ায় হাওয়ায় দুলে দুলে একদম মিষ্টি মিষ্টি মেয়েরা ড্রেসটা পরে ফেলবা। সো এটা হচ্ছে হাওয়াই মিষ্টি টাইপের একটা কালার। সবাই কি বলতেছো, সুন্দর লাগতেছে তাই না? আজকে ওই যে বললাম একটু রেডি সেডি হয়েছি, একটু মনোযোগ দিয়ে সো এটা হচ্ছে তোমার ড্রেসটা, এখান থেকেও তোমার প্রিন্ট আউট করা আছে, লম্বা লম্বা লাইনের মধ্যে আছে। এখানেও তোমার প্রিন্ট আউট করা আছে, লম্বা লম্বা লাইনের মধ্যে আছে। আর এখানে হচ্ছে তোমার নেকের অংশটা গোল্ডেন কালার দিয়ে জারি সুতার ওয়ার্ক করা আছে, জারদোসি কারচুপি টাইপের করা আছে। এখানে হচ্ছে প্রত্যেকটা জায়গায় তোমার মিরর আবার লক করে দিয়েছে। এই যে নিচের এই অংশতেও তোমার মিরর আছে, ঠিক আছে? সো অল ওভার প্রত্যেকটা জায়গায় তুমি জাস্ট মিররের ছোঁয়া পেয়ে যাবা, তার সঙ্গে হচ্ছে এরকম সুইচ কটন ভয়েলের মধ্যে এরকম সুন্দর প্রিন্ট পেয়ে যাবা। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। হুবহু সাইডে যেই প্রিন্টটা ছিল সেই প্রিন্টটা দিয়েই তোমার ব্যাক পার্টটা লম্বা লম্বা লাইনের মধ্যে করা হয়েছে। এই যে এরকম সুন্দর করে লম্বা লম্বা লাইনের মধ্যে করা হয়েছে। আর এটা হচ্ছে তোমার স্লিভস এর অংশ, ঠিক আছে? এখান থেকে তোমার দুটো স্লিভস এর অংশ চলে আসবে, জাস্ট ওয়াও টাইপের মধ্যে। আর এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। দেখো মিষ্টি মিষ্টি কালারের সঙ্গে মিষ্টি মিষ্টি একটা প্যান্টের কাপড় দিয়েছে, হুবহু সেম টু সেম কালারই দিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। আমি বললাম না প্রত্যেকটা ড্রেসের আমার কাছে কি ভালো লাগতেছে জানো, এই যে নেকের অংশটা প্লাস হচ্ছে এই যে সুন্দর দুপাট্টাটা, দুপাট্টাগুলা দিয়ে এত স্টাইলিশ ভাবে ড্রেস পরা যাবে, এত এলিগেন্ট ভাবে ড্রেস পরা যাবে যে তুমি যেভাবেই পরো না কেন অনেক বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? এস ইসলাম বলতেছো আপু কেমন আছো গো? আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রুপ শেয়ার করবা, হ্যাঁ প্রোফাইলে শেয়ার করবা। সো এটা হচ্ছে তোমার থার্ড নাম্বার কালারটা। থার্ড নাম্বার কালারটা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস দিয়েছি হচ্ছে 1350 টাকা, অনলি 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 1350 টাকায় এত সুন্দর ড্রেস আর হবে না, ঠিক আছে? ঈদের আগে এই ড্রেসগুলো নিজের করে ফেলতে হবে, because of এগুলার অনেক বেশি রাশ আছে। এগুলো আমাদের কাছে যতটুকু আছে রিস্টক হবে না, ঈদের আগে আর রিস্টক হবে না। সো এখনই তোমারটা কনফার্ম করতে হবে। Screenshot, phone number, address get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1350 টাকা, 1350 টাকা মাত্র। জোস জোস কালেকশন হচ্ছে আজকে। রেলসা কিন্তু তোমাদেরকে এক্সক্লুসিভ কালেকশন দিচ্ছে ফর ঈদ। আচ্ছা, এটা কি কালার? এটা আমি ভাবছিলাম কি জানো, প্রথমে সুরমা সুরমা কালার, সুরমা সুরমা দিনে একটা গান আছে না, সঙ্গে নিয়ে সাকিব খান, বাই সাকিব খান, ঠিক আছে? সো ওই গানটার মতো আমি ভাবছিলাম এটা সুরমা কালার, বাট দেখলাম এটা হচ্ছে তোমার সুরমা প্লাস হচ্ছে একটু জলপাই টনিশ পলিশ মিক্স আছে। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা দেখলেই তোমরা বুঝতে পারবা এটা হচ্ছে তোমার সুরমা প্লাস টনিশ পলিশ কালারের মধ্যে একটা। আর এটা হচ্ছে তোমার ড্রেসটা, উফ আমার এই কালারটা এখন পরতে ইচ্ছে করতেছে, মনে হইতেছে এই কালারটা পরলে একদমই অপসরা লাগবে, তাই না? দেখো তো আমার জাস্ট গায়ের সঙ্গে ধরেছি, অপসরা অপসরা লাগতেছে না? সো তোমরা যদি এই কালারটা পরো আরো তোমাদেরকে বেশি সুন্দর লাগবে। সো অনেক আপুরাই আছো কালার সিলেকশনের সময় চিন্তা করো যে আমি কোন কালারটাতে আমাকে বেশি ভালো লাগবে, এই কালারটা সিলেক্ট করবো না ওই কালারটা সিলেক্ট করবো না ওই কালারটা সিলেক্ট করবো। সেই আপুদের আমি ক্ষেত্রে বলবো যে তোমরা যেই কালারটাই সিলেক্ট করো না কেন, সুপার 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 হট হচ্ছে প্রত্যেকটা কালার। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা, যেটা হচ্ছে তোমার একটু জলপাই জলপাই অ্যাশের সঙ্গে মিক্সড আছে, অল ওভার বডিতে এরকম সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট আছে, লম্বা লম্বা লাইনের মধ্যে আছে। নেকের অংশটার মধ্যে হচ্ছে ধাপে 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 সুন্দর করে জারি সুতার ওয়ার্ক করা হয়েছে, তার সঙ্গে হচ্ছে মিরর ওয়ার্ক করা হয়েছে। নিচের দিকে এরকম সুন্দর করে চুনরির প্রিন্টের একটা প্যানেল পাবা। এখানেও হচ্ছে তোমার কি আছে, মিরর সুন্দর করে লক করে সেট করে দিয়েছে, হ্যাঁ। আর এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, ব্যাক পার্টে এরকম সুন্দর করে সুইচ লন কটনের উপর আছে, ভয়েল, খুবই আরামদায়ক একটা ফেব্রিক। সো এটা হচ্ছে তোমার দুটো স্লিভসের অংশ। প্যান্টের কাপড়টা দেখো একটু জলপাই জলপাই পলিশ টনিশ কালার, আমি বলি না টনিক টাইপের একটা কালার, ঠিক আছে। সো এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়, এক কালারের আছে। আজকে কি জান্নাত জেবিন বলতেছো আপু আজকে আই লুকটা অনেক সুন্দর হয়েছে, thank you thank you. আজকে আই লুকটা করার একটা রিজন আছে, ঠিক আছে, যে তোমরা অনেকেই বলো যে আপু তুমি একটু ভারী টাইপের কিছু I look আমাদেরকে দেখায়। সো ভাবলাম আজকে যখন সময় আছে, সুযোগ আছে, তার সঙ্গে ঈদ একটু ভাইবস আছে, এত সুন্দর একটা ড্রেস পেয়েছি হাতে, সো আজকে তোমাদেরকে একটু ভারী একটা I look দেখানো যায়। এই ড্রেসটার সঙ্গে দেখো আমি কিন্তু খুবই সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা লুক করেছি, যেটার সঙ্গে এই ড্রেসটা মনে হচ্ছে অস্থির, অনেক বেশি প্রিটি লাগবে। সো ঈদের মধ্যে এই টাইপের ড্রেস পরে কটন প্রেমীরা, যারা নাকি কটন লাভার আছে, এই টাইপের ড্রেস পরে চুপচাপ করে এরকম সুন্দর একটা গর্জিয়াস লুক করে বের হয়ে যাবা, যে দেখবে সেও হ্যাপি হয়ে যাবে আর তুমিও অনেক বেশি হ্যাপি থাকবা, because of cotton মানেই হচ্ছে কি লেভেল আপ ভালোবাসা। আমাদের যেই গরম পড়েছে, কয়েকদিন পর বের হয়ে কোনো শান্তি পাবা না। এক্সকিউজ মি, কাশি আসে আমার, প্রচুর পরিমাণে কাশতে হয় বুঝছো, মানে গরমে ঠান্ডায়, মানে গরম খাচ্ছি ঠান্ডা খাচ্ছি ঠান্ডা খাচ্ছি গরম খাচ্ছি, এরকম করতে করতে গলার অবস্থা খারাপ হয়ে গেছে। সো এটা দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা মজলিনটার মধ্যে কম্বিনেশন করে হাইলাইট পার্টগুলা খুব সুন্দর দিয়েছে, চুনরির মধ্যে আছে, হ্যাঁ। তো চুনরি চুনরি চুনরি, লাভ you চুনরি, লাভ প্লাস হচ্ছে কি বলে অ্যাট্রাকশন, হ্যাঁ, যাদের আছে লাভ প্লাস অ্যাট্রাকশন আছে চুনরির উপরে, তারা কিন্তু এই রিলসার ড্রেসটা অবশ্যই নিয়ে নিবা, because of ড্রেসটা কিন্তু আমাদের ফাটাফাটি টাইপের সুন্দর, হ্যাঁ ঠিক আছে, এক কথাই হচ্ছে তোমার ফাটাফাটি টাইপের সুন্দর। সো যে বা যারা ড্রেসটা নিবা স্ক্রিনশট মাস্ট বি নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1350 টাকা, 1350 টাকা মাত্র, অনলি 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 1350 টাকা। সো নিতে হলে কি করতে হবে? স্ক্রিনশট নিতে হবে, ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে get smart bd তে এখনই ইনবক্স করে দিতে হবে। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1350 টাকা। আজকের মতো লাইভের সবগুলা কালেকশন আমি দেখিয়ে ফেলেছি। ইনশাল্লাহ আমি আজকে তো লাইভ থেকে চলে যাচ্ছি, কালকে। আপু তুমি খুব সুন্দর আই মেকআপ করো, বাট সব সময় করো না। রাইট, হ্যাঁ রাইট বলেছে। সব সময় করলে কি হয় জানো, জিনিসটা না অ্যাভেলেবেল হয়ে যায়, ভালো লাগে না। এই জন্য আমি লাইভের আগে খুবই 10 মিনিটস, ঠিক আছে, আপ টু 10 টু 15 মিনিটসের মধ্যে দ্রুত দ্রুত কি করে মেকআপ করে চলে আসি, একদমই মানে বেসিক যেটা থাকে। বাট আজকে মনে হইলো যে না, আজকে একটু বেসিক থেকে একটু ডিফারেন্ট করি, because of ড্রেসটাও কিন্তু অনেক বেশি এলিগেন্ট, অনেক বেশি সুন্দর, সেই জন্য আজকে আমি একটু ডিফারেন্ট লুকে এসেছি। So thank you so much. আর ইনশাল্লাহ এরকম I look নিয়ে আমি ঈদের সময় রাতে রাতে লাইভ করব, ঠিক আছে? যখন রোজার মধ্যে দেখা যায় কি যে ইফতারের পর নামাজ কালাম শেষ করে একটা সময় থাকে যে বসে থাকি, সেই সময়টা কি হয়, ওজিফা টজিফা পড়া হয়, কুরআন টুরান পড়া হয়, সেগুলো পড়ার ফাঁকে ফাঁকে যখন বোর ফিল করবো তখন লাইভে এসে তোমাদের সুন্দর সুন্দর মেকআপ টিউটোরিয়াল দেখিয়ে দিব, ঠিক আছে? সো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আমি কালকে আবার চলে আসবো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। Till then take care, আল্লাহ হাফেজ।